Hello, welcome, আসসালামু আলাইকুম। আমি Selina Rahman আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কুকিং এবং লাইফস্টাইল চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি হোল red snapper কিভাবে ম্যারিনেট করে সেটা ওভেনে বেক করে সুন্দর করে পরিবেশন করা যায়। খেতেও খুব অসাধারণ মজাদার। চলুন তাহলে দেখে নেই এই red snapper বেক করতে আমাদের কি কি মশলাপাতি লাগবে। যে মাছটি আমি নিয়েছি সেটি এক কেজি ওজনের। এটা প্রি কাট করা থাকে, তারপরেও আমি এভাবে কেচে নিয়েছি এবং সেই সাথে পেট থেকে পুরো ময়লাগুলো এবং সাথে করে ফুলকোটাও আমি ক্লিন করে নিয়েছি মাঝামাঝি চিড়ে। এই রান্নাটা আপনারা red snapper ছাড়াও তেলাপিয়া, বাফেলো বা কার্প জাতীয় অন্যান্য মাছ দিয়েও করতে পারবেন। লেবু পাতা একটি এবং লেবুর রস ওয়ান ফোর্থ কাপ, মরিচ গুঁড়ো এক টেবিল চামচ, তন্দুরি বারবিকিউ স্পাইস আমি নিয়েছি এক টেবিল চামচ, সয়া সস এক টেবিল চামচ, অলিভ অয়েল না থাকলে যে কোনো রান্নার তেলই চলবে দুই টেবিল চামচ, রসুন বাটা এক চা চামচ। লবণটা একটু বুঝে দিবেন, কারণ হচ্ছে সয়া সসে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে। গোলমরিচ গুঁড়া কোয়ার্টার চা চামচ, টক দই দুই টেবিল চামচ এবং সব মশলা একসাথে করে চলুন রান্নাটা শুরু করে দেই। প্রথমে একটি বাটিতে আমি সবগুলো মশলা রেডি করব। লেবু পাতাটা দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম। লেবু পাতা না থাকলে না দিলেও চলবে, বাট দিলে একটু এক্সট্রা স্মেলটা একটু কমতে সাহায্য করে। লবণ দিয়েছি, সামান্য একটু গুঁড়ো মরিচ দিলাম। আমি সয়া সস এবং অলিভ অয়েলটা একসাথে মিক্স করে নিয়েছি, ঢেলে দিলাম। এটা হচ্ছে তন্দুরি মশলা আর এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। সেই সাথে দিয়ে দিলাম রসুন বাটা, আরও দিলাম টক দই। একসাথে সব একরকম মিক্স করে নেব এমনভাবে যেন সব মশলা একসাথে মিশে যায়। মাছটাকে আমি একটা বড় ট্রেতে নিয়ে নিয়েছি, এটাই আমি ওভেনে দিয়ে দিব এবং বড় নিয়েছি যাতে করে আমার মশলাগুলো এর গায়ে মাখাতে সুবিধা হয়। প্রথমে আমি পুরো মিশ্রণটা মাছের গায়ে ঢেলে দিচ্ছি।
পেট থেকে সব মশলা বের করে ফুলকো সহ আমি বের করে নিয়েছি এবং এভাবে দুই পাশে কেচে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি কেচে নিতে পারেন অথবা আরও কমও কেচে নিতে পারেন। আপনারা চাইলে রূপচাঁদাও এভাবে করতে পারেন। খুব ভালো করে মশলাগুলো মাখাতে হবে, একদম ভেতরে ভেতরে যেন মশলাগুলো ভালো করে ঢুকে যায়। ওভেনটাকে আগে থেকে আপনারা প্রিহিট করে নেবেন। প্রিহিটের ব্যাপারটা হচ্ছে যেন গরম থাকে, আগে থেকে একটু চালু করে নিলেই হবে। প্রিহিটের অপশন যেসব ওভেনে না আছে। আমি প্রথমে এটাকে ঢেকে তিরিশ মিনিট চারশো ডিগ্রি ফারেনহাইটে বেক করলাম এবং তারপরে ওপর থেকে ঢাকনাটা খুলে দিয়ে এটাকে দশ মিনিট এক এক সাইড গ্রিল অথবা ব্রয়েল করলাম পাঁচশো ডিগ্রি ফারেনহাইটে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার, সুস্বাদু এবং খুবই হেলদি whole fish baked, যেটা আমি করেছি red snapper দিয়ে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, ভালো লেগে থাকে, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার ভিডিওগুলো এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। খুব সহজেই আজকে আমি দেখিয়ে দিলাম যে আপনারা এই জাতীয় মাছগুলো কিভাবে মজাদার তৈরি করে এবং খুব সুন্দর করে পরিবেশন করতে পারেন। আশা করি এটি সহজ লেগেছে। সহজ লাগলেই আমার সার্থকতা, কারণ রান্না তো সহজে হওয়া উচিত, তাই না? আমার ফেসবুক পেজে আপনারা কানেক্টেড হতে পারেন আমার সাথে, তাহলে খুব সহজে কানেক্টেড থাকতে পারবেন। আপনারা চাইলে আপনাদের রান্নার ভিডিও এক মিনিট সেটাকে ভিডিও করে আমাকে সেন্ড করতে পারেন মান্থলি কন্টেস্টের জন্য। এখন চলছে ফেব্রুয়ারি টু থাউজেন্ড সেভেন্টিন, সেটি সাবজেক্ট লাইনে লিখতে কিন্তু ভুলবেন না। খুব শীঘ্রই হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।